তোর জ্ঞান তোর কাছেই রাখ। তোকে এখানে নিয়ে এসেই ভুল করছি আমি। তুই আমার সবকিছু নষ্ট করে দিবি। আজকের পর থেকে তোর আর কোথাও নিয়ে যাব না। চুপচাপ এখানে দাঁড়াই থাক, বেশি কথা বললে বাসায় পাঠাই দিব।
কি কথা হচ্ছে তোমাদের? আমার মনে হয় তোমার বান্ধবীর আমাকে পছন্দ হয় নাই, তাই না?
তুমি আমার সাথে রিলেশন করবা নাকি আমার বান্ধবীর সাথে? বাই the way, আমার বান্ধবীর পছন্দ অপছন্দ আমার কোনো যায় আসে না।
পয়েন্ট।
তো তোমার গার্লফ্রেন্ডকে রিলেশনের প্রথম দিন কোথায় নিয়ে যাবে?
সারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো। তো তোমার বান্ধবী যাবে না আমাদের সাথে?
ও অটোতে করে চলে আসবে।
অটোতে কেন? ও তো আমাদের সাথেই যাইতে পারবে।
আমি জানি তোমার বাইকে দুইজন বসার জায়গা আছে।
আরে না, আমার বাইকে তো তিনজনের সিট আছে।
আচ্ছা, তোমার সাথে তো এই বাইক, আর এই বাইকে দুইজনের বেশি তো বসাই যায় না।